নমস্কার। আজকের ভিডিওটা করছি, অনেকেই দেখছি সমাজ মাধ্যমে বিভিন্ন রোগের সব জিনিস দিচ্ছেন, মানে এই রোগটা আসছে, মারণ রোগটা, এই নার্ভের একটা রোগ আসছে, এই একটা অমুক আসছে, এই একটা ফ্লো আসছে, এতজন মারা গেছে, মানে সব নেগেটিভ। আচ্ছা, ফোন যেটা আছে, ফোনটা একটা দামি ফোন কিনেছি, সেটার ইন্টারনেট ভরেছি মাসে মাসে টাকা দিয়ে। এই নেগেটিভ জিনিসগুলো গ্রহণ করার জন্য নয়, পজিটিভগুলো গ্রহণ করতে হয়। এবার ব্যাপার হচ্ছে, এমন অনেক মানুষ আছেন সমাজে যাদের আশি বছর বয়স, অথচ বোঝা যায় না, তারা পজিটিভটা নিয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মানুষ মাত্রই দোষগুণ থাকতেই পারে, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু ওনার যেটা নেওয়ার, উনি যে অ্যাটিটিউডে হাঁটেন এবং যতটা হাঁটেন এবং যে এফোর্টে হাঁটেন, ওনার সঙ্গে পাল্লা দিতে অনেকেই পারবে না, কিন্তু ওনার বয়স ষাটের ওপরে। তা এবার ব্যাপার হচ্ছে যে অপর্ণা সেন বিশাল বয়স, কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন না। তো ওরা তো মঙ্গল গ্রহের আটা খাচ্ছে না, বা আপনার চাঁদের ওখান থেকে বাজার করছে না সকালে, আপনি যা খাচ্ছেন ওরাও তাই খাচ্ছে, কিন্তু তাদের স্বাচ্ছন্দ্যও আছে, সবই আছে, কিন্তু তার মধ্যে ওরা যেভাবে রেখেছে শরীরটা, আমি পজিটিভটা নিই না। আমি স্কুলে যাই, যদি ফেল করি সেটা আলাদা, স্কুলে তো সবাই পাস করে না, বা সব একটা ক্লাসে চল্লিশ জন ছেলে সবাই ফার্স্ট হয় না, কিন্তু স্কুলেই যাব না, আমি কি করব, নেগেটিভগুলো নেব, কোথায় কি রোগ হচ্ছে, কোথায় কি এ হচ্ছে, কোথায় কার নার্ভের অসুখ হচ্ছে, ডাক্তাররা ধরতে পারছে না, এইগুলো আমি শেয়ার করছি। কেন? কারণ আমি নেগেটিভটা নিতে অভ্যস্ত এবং সেটাকে আমি শেয়ার করছি, এবং তাতে মনে হচ্ছে লোকের ভালো হচ্ছে। আলটিমেট তা নয়, আমি পজিটিভটা নেব, মানুষের যে পজিটিভ দিকগুলো সেগুলো নেব এবং সেগুলো শেয়ার করব যাতে লোকে ভালো থাকে। ব্যাপারটা এইটা। তা এখানে একটা ব্যাপার আছে, একটা প্রমোটার একটা বিশাল জায়গা কিনেছে, কিনে সেখানে প্লট অনুযায়ী মানে বাংলো করেছে আর কি, করে ওরা বিক্রি করবে প্রমোটার। তা এবার সেই বাংলোগুলো সব ডেকোরেটেড বাংলো একদম, মানে ইন্টার ডেকোরেশন করা, একদম ওয়েল ফার্নিশড, বিক্রি হবে, খদ্দের ধরেছে সব। তো যারা ক্লায়েন্ট ছিল তারা কিনেছে বাংলো। তো বাংলো কেনার পর দেখছে শোবার ঘর লাগোয়া ওই পঁচিশ থেকে তিরিশ ফুট মতো একটা করে ভ্যাকেন্ট জায়গা, সেটা কোনো ডেকোরেশন নেই, এমনি সবই আছে, কিচেন থেকে হ্যাঁ মানে বাথরুম সবই আছে, কিন্তু ওই এক্সট্রা একটা জায়গা বাথরুম মানে শোয়ার ঘর লাগোয়া পঁচিশ থেকে তিরিশ ফুট মতো।
তো সেইটা সবাই যখন ঢুকেছে বাংলোতে, ক্লায়েন্টরা যারা কিনেছে, তারা প্রমোটারকে বলছে আপনি তো ওয়েল ডেকোরেটেড বাংলো দিলেন, কিন্তু এই যে জায়গাটা ভেকেন্ট, যে জায়গাটা, এই জায়গাটা কি ব্যাপার, শোবার ঘর লাগোয়া। তো প্রমোটার তখন বলছে যে আমি যা প্ল্যান করেছিলাম সেই প্ল্যান অনুযায়ী আপনাদের স্কোয়ার ফুট অনুযায়ী জায়গা দিয়েছি, কিন্তু তার মধ্যে এটা বেড়েছে একটু, এটার জন্য আপনাদের পয়সা দিতে হবে না, আর এই জায়গাটা আপনারা নিয়ে নিন। তখন যারা owner, flat owner, bungalow owner, তারা বলছে তাহলে এই জায়গাটা আমরা কি করব? তো প্রমোটার তখন বলছে আপনি শোবার ঘর লাগোয়া এই জায়গাটা, তো এটা ঠাকুর ঘরও করতে পারেন, আবার ওয়াশরুমও করতে পারেন, যেটা আপনার সুবিধে। তো বললো ঠিক আছে। তা আমাদের শরীরটাও সেরকম ওয়েল ডেকোরেটেড। আপনি চোখ দিয়ে শুনতে পারবেন না, কান দিয়ে দেখতে পারবেন না, হ্যাঁ, হাত পা দিয়ে নিঃশ্বাস নিতে পারবেন না, নাক দিয়ে নিতে হবে, মুখ দিয়ে খাবেন। আরও যেসব মানে আপনার শরীরের যেসব গর্ত আছে সেখান দিয়ে খেতে পারবেন না, সেখান দিয়ে বেরোবে, বেরোবার জায়গা দিয়ে খাওয়া যায় না, খাওয়ার জায়গা দিয়ে বেরোনো যায় না, মানে বিভিন্ন রকম হাত, হাতের কাজ যেটা সেটা পা দিয়ে হয় না, অসম্ভব। হ্যাঁ, যাদের হাত নেই তারা করতে পারে হয়তো, আপনি পারবেন না। তা এবার ব্যাপার হচ্ছে টোটাল শরীরটাই উইথ ডেকোরেশন ঈশ্বর আমাদের পাঠিয়েছেন, এবং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গর আলাদা আলাদা কাজ আছে, যেটা আরেকটা অঙ্গ প্রত্যঙ্গ পারবে না সেটা করতে। তা এবার ব্যাপার হচ্ছে যে একটা জায়গা ঈশ্বর কিন্তু ভেকেন্ট দিয়েছেন ওই প্রমোটারের মতো। এবার সেইটা আপনি ঠাকুর ঘরও করতে পারেন অথবা ওয়াশরুম করতে পারেন, সেটা হচ্ছে মুখ। ওই জন্য বলে মুখটা কিন্তু তোর। তা আমরা মুখের কথায় বন্ধু করতে পারি, শত্রু করতে পারি, এখানে ঈশ্বরের কোনো হাত নেই। ঈশ্বর মুখটা দিয়েছেন, আপনার শব্দ দিয়েছেন, হ্যাঁ, আপনাকে বুদ্ধি দিয়েছেন। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে মুখটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। তা আমার যা পড়াশোনা, আমার যা সাংস্কৃতিক শিক্ষা, আমার যা সহবত, আমার মানে ফ্যামিলির যা সংস্কার, এইগুলো দিয়ে কখনোই আমি লোকের দীর্ঘশ্বাস কিনব না। মানে এটা আমার দীর্ঘশ্বাস কেনার ক্যাপিটাল নয়। আমি এমন কিছু মুখ দিয়ে বলবো না যেখানে একটা মানুষের শ্বাস পড়ে। ব্যাপারটা এটা। আমি যাকে দেখতে পাচ্ছি না ঈশ্বরকে, তার আমি প্রশংসা করছি, মন্ত্র মন্ত্র উচ্চারণ করছি, তাকে তো আমি দেখতে পাচ্ছি না। শঙ্খচক্র গদাপদ্মধারী, আমি দেখিনি নারায়ণকে, শঙ্খচক্র আছে কিনা হাতে, তার প্রশংসা করতে পারছি, অদৃশ্য দেবতার প্রশংসা করতে পারছি, কিন্তু দৃশ্যমান মানুষের আমি নিন্দে করছি। ব্যাপারটা এইটা। মানে আমার মুখটা ঈশ্বর এই জন্যে দিয়েছে যে তুই বেটা নিন্দে করতে যা, এটা তো হয় না।
বা লোককে অভিশাপ দে, লোককে গালাগালি দে, এটা তো হয় না। তা মুখটা তো আমার হাতে, ওই জন্য বলছে খেয়াল রেখো মুখটা কিন্তু তোমার, ওটা ঈশ্বরের কোনো দায় দায়িত্ব নেই ওর ওপর। তা তুমি যদি মানুষের দীর্ঘশ্বাস কেনো, এর কিন্তু দায় তোমায় নিতে হবে, ঈশ্বর ওটা নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন, ভালো কাজ করুন। আপনাকে মন্দিরে যেতে হবে না ঈশ্বরের কাছে, আপনি তারাপীঠ যাচ্ছেন, কামাখ্যা যাচ্ছেন না, ঈশ্বরই আপনার কাছে আসবেন, ঈশ্বরই আসবেন আপনার কাছে। প্রচুর মানুষ আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ি যায়, কিন্তু মুখ্যমন্ত্রী তো সবার বাড়ি যায় না, কিন্তু কিছু কিছু লোকের বাড়িতে যায়, শিওর। দেখবেন সেলিব্রিটিরা কিছু কিছু লোকের বাড়ি যায়, আর প্রচুর মানুষ সেলিব্রিটির বাড়ি যায়। তো ঈশ্বর আপনার কাছে আসবে, একদম গ্যারান্টি। আপনাকে ঈশ্বরের কাছে যেতে হবে না, কিন্তু ভালো কাজের ওপর, ভালো আপনার আচরণের ওপর, ভালো চিন্তার ওপর, ভালো সঙ্গের ওপর এগুলো নির্ভর করে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।